আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ঈদকে কেন্দ্র করে আমরা কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজে একটা ধামাকা অফার দিচ্ছি। পার্টি শাড়ি, ব্যাঙ্গালোরের শাড়ি। এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ এই দেখেন ফার্স্টের শাড়িটার সাথে একটা ব্যাগ ফ্রি থাকবে। এত সুন্দর একটা শাড়ির সাথে যদি ব্যাগ ফ্রি থাকে ম্যাচিং করা, এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনাদের জন্য এখানে ক্রাইপ সিল্কের থাকবে, জর্জেটে থাকবে, বিভিন্ন আইটেমের শাড়ি রয়েছে। মাত্র 1500 টাকা দিব। কিন্তু এগুলো এই শাড়ি 6000 7000 টাকা দামের শাড়ি মাত্র 1500 টাকা। শুধুমাত্র বিল্লাল এন্টারপ্রাইজে অফারটা চলতেছে। এটা কিন্তু সম্পূর্ণ নেটের মধ্যে, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন, কি যে সুন্দর সুন্দর শাড়ি নাম মাত্র দামে দিচ্ছে billal enterprise. কুরবানি ঈদের সেরা অফার, সবাই কিন্তু নিয়ে নিয়ে উপভোগ করে নেবেন। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু হচ্ছে ব্লাউজের পিস হবে। মাথা নষ্ট কালেকশন, অলওয়েজ billal enterprise. আমাদের হেডরুমে আসলে পাবেন। আর এই শাড়িগুলো কিন্তু হচ্ছে একেবারে ফ্রেশ কোয়ালিটির শাড়ি, সেট বাই সেট না থাকার কারণে আমরা শাড়িগুলো অফার দিয়েছি। দেখেন, দেখে শুনে বুঝে শুনে নেবেন। আর এগুলো কিন্তু এক্সচেঞ্জের কোনো অপশন নেই এই শাড়িগুলো। যেহেতু হচ্ছে যে আমরা 6000 7000 টাকা দামের শাড়ি দিয়েছি মাত্র 1500 টাকায়, এটা অবিশ্বাস্য। এটা হচ্ছে অর্গেনজা মুসলিমের উপর চলে আসবে। কি যে সুন্দর ঝাড়খান্ড স্টোন, তারপর হচ্ছে রিয়েল স্টোন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের পিস অলওয়েজ থাকবে। আপনারা চাইলে কিন্তু ভিডিওগুলো দেখতে পারবেন। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ নেটের মধ্যে, এখানেও আড়াই সুতার কাজ করা ঝাড়খান্ড স্টোন। এটার প্রাইসও মাত্র 1500 টাকা। এটা কিন্তু হচ্ছে থাকবে কি ক্রাইপ সিল্কের মধ্যে কি যে সুন্দর একটা শাড়ি, নামমাত্র দামে দিচ্ছি। সম্পূর্ণ ডিফারেন্ট কালার কম্বিনেশন। আপনার কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাচচুপি কাজ করা রিয়েল স্টোন, মাত্র 1500 টাকা নামমাত্র দামে। কেউ মিস করবেন না। সারা বাংলাদেশে আমরা চ্যালেঞ্জিং একটা প্রাইজে দিচ্ছি। এটার প্রাইসও 1500 টাকা। এটাও কিন্তু হচ্ছে ক্রাইপ সিল্কের মধ্যে কি যে সুন্দর সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে অনেক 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 সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো। তো ঈদের পরে অনেক আপুদের হচ্ছে যে হলুদের প্রোগ্রাম থাকতে পারে, তারা কিন্তু এই কালার শাড়িটা নিতে পারেন। অনেক গর্জিয়াস কারচুপি কাজ করা। তারপরে এই কালারটাও কিন্তু হচ্ছে পারফেক্ট। কি যে সুন্দর, সবার চোখে লাগার মতো একটা শাড়ি নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে বুটিক্সের কাজ করা। ফাইনালি এই কালারটাও পারফেক্ট কালার হবে, হচ্ছে ম্যাজেন্ডা কালার, সম্পূর্ণ নেটের মধ্যে। এই শাড়িটাও কিন্তু হচ্ছে বেস্ট। আর এটা তো লাল মেরুন কালারের মধ্যে কোনো কথাই নেই, সম্পূর্ণ থাকবে হচ্ছে আপনার নেটের মধ্যে। দেখেন কি যে সুন্দর শাড়ি। আর অনেক আপুরা যে এই শাড়িগুলো বেশি চুজ করেন কালারফুলের মধ্যে ভালো লাগে, হোয়াইটের মধ্যে অনেক আপুরা কাচচুপির মধ্যে চাচ্ছেন। এই দেখেন হোয়াইটের মধ্যে সম্পূর্ণ রিয়েল স্টোন কাচচুপি, যেটা 6000 7000 টাকা বিক্রি হতো, এখন আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র 1500 টাকা। আর এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ কি স্লিপের পার্টও কিন্তু কাচচুপি কাজ করা। যেটাও যারা নিতে আসবেন চলে আসবেন ইনশাল্লাহ। এই কালারটাও পারফেক্ট, মাত্র 1500 টাকা। এটা হচ্ছে লাক্সারি শিপনের মধ্যে। এটা যেহেতু কাশ্মীরি সুতার কাজ, অনেক সুন্দর কালার কম্বিনেশন। এখানে কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট লুক। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি মাত্র 1500 টাকা। এটা হচ্ছে অনলি ফর নেটের মধ্যে। কালারটা দেখেন স্মার্টেস্ট একটা কালার চলে আসবে। এটাও কিন্তু হচ্ছে মাত্র 1500। Just looking like a wow, very nice colour, very nice combination. এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ অনিয়ন কালার, এটাও পারফেক্ট।
তারপর হচ্ছে এই কালারটা সুন্দর, সম্পূর্ণ ডিফারেন্ট। তো এগুলো যে যত দ্রুত আসতেছেন সেই কিন্তু উপভোগ করতে পারবেন। সারা বাংলাদেশে যেহেতু আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। তারপরে চলে আসবে একের পর এক কালার, সম্পূর্ণ নেটের মধ্যে দেখেন এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ পালগুলো রিপিট করা পুরো। দেখেন তো কত সুন্দর একটা শাড়ি, লাক্স পিঙ্ক কালারটা অনেক সুন্দর। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ডিফারেন্ট, এটা নেটের মধ্যে, এটার প্রাইসও সেম। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু হচ্ছে আপনার ব্লাউজের পিসও কাজ হবে। কালার কম্বিনেশনগুলো দেখবেন, এটাও কিন্তু হচ্ছে ক্রাইপ সিল্কের মধ্যে। পার্টি ফাংশনে পরার জন্য, ঈদকে কেন্দ্র করে কুরবানি ঈদে সবাই একটু শাড়ি পরতে চান, তাদের জন্য চমক দিল billal enterprise, শাড়ি দিল মাত্র ১৫০০ টাকা। এই দেখেন ফাইনালি এই কালারটাও বেস্ট একটা লুক, এটাও সেম প্রাইজে। তারপর হচ্ছে লাল মেরুন কালারটাও দেখতে পারেন, কত সুন্দর একটা কালার কম্বিনেশন। লাস্ট ওয়ান কালারটা ছিল অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, তারপরে আমাদের অ্যাড্রেসটাও দেখিয়ে দিব, যেই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করে আপনি আমাদের সুন্দর সুন্দর শাড়িগুলো উপভোগ করতে পারবেন। Billal enterprise, ৩৬১ এলিফ্যান্ট রোড, ঢাকা ১২০৫। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।